বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার দরকার নাই সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চায় শহীদ উসমান হাদি আমাদেরকে যে রাস্তা দেখে গেছে আল্লামা দেলা হোসেন সাইদ হজুর আমাদেরকে যে রাস্তা দেখে সেই রাস্তা হচ্ছে আমাদের রাস্তা আমাদেরকে আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত ঠান্ডা মাথায় প্রতিটি কেন্দ্র পাহারা দিতে হবে আমরা কি পারবো ইনশাল্লাহ শহীদ উসমান হাদি আমাদেরকে যে আজাদির লড়াই দেখিয়েছে আল্লামা দেলরসেন সাইদি হুজুর আমাদেরকে যে আজাদির লড়াই দেখে গেছে সেই লড়াই হচ্ছে আমাদের লড়াই সেই লড়াই হচ্ছে ইনসাফের পক্ষে লড়াই সেই লড়াই হচ্ছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই সেই লড়াই আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা বেলট বিপ্লবের মাধ্যমে দেখিয়ে দেবে আগামী বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ ইনশাল্লাহ অজুল্লাহ হিমের শেহতয়াজিম

সেই জমিনের বিপ্লবী ছাত্র জনতা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কাত আমি এখানে কোনো বক্তৃতা দিতে আসেনি আমি আমার মাদের কাছে সেলোট জানাতে এসেছি আমার ভাই এবং চাচাদের কাছে আমি সালাম জানাতে এসেছি গত ফেসিবাদি আমলে সাতক্ষীরার বিপ্লবী ছাত্র জনতা যেভাবে আজাদির জন্য লড়াই সংগ্রাম করেছে যেভাবে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করার জন্য জীবন উৎসর্গ করেছে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে আপনাদের আত্মত্যাগের কথা এই জাতির শ্রদ্ধার সাথে স্মরণ রাখবে ইনশাআল্লাহ সংগ্রামী উপস্থিতি আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমাদেরকে আগামী বারোই ফেব্রুয়ারি যেই নির্বাচন সেই নির্বাচনে ইনসাফের পক্ষের যারা প্রতিনিধি আছে দাড়িপাল্লার যারা কান্ডারিরা আছে তাদেরকে ব্যাপক ব্যবধানে বিজয়ী করতে হবে আমরা কি পারব সাত কিরাতে এসে আমরা শুধু শুনতে চাই না আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান শুধুমাত্র এখান থেকে চারটা আসন পাবে আমরা শুনতে চাই এই সাতকিরা থেকে বাংলাদেশের সবচেয়ে বড় ব্যবধানে আমরা আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে এই চারটি আসন উপহার দিব ইনশাল্লাহ আমরা কি পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইতিমধ্যে বাংলাদেশের তরুণরা সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের যতগুলো ছাত্র সংসদ নির্বাচন হয়েছে প্রত্যেকটা ছাত্র সংসদ নির্বাচনে ইনসাফের পক্ষের প্রতিনিধিরা ব্যাপক ব্যবধানে বিজয় হয়েছে আলহামদুলিল্লাহ ডাকসু দিয়ে শুরু হয়েছে সর্বশেষ যোগসুতে গিয়ে আপাতত শেষ হয়েছে ডাকসু এবং যোগসুতে যে ফলাফল হয়েছে আগামী বারোই ফেব্রুয়ারি দেখতে আগামীর যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ যে বিপ্লব হবে সেই বিপ্লব হবে ইসলামের বিপ্লব ইনশাআল্লাহ সেই বিপ্লবের জন্য এই সাতক্ষীরার চারটা আসনকে আমরা ব্যাপক ব্যবধানে বিজয়ী হয়ে ডাক্তার শফিকুর রহমান উপ দিতে পারবে ইনশাআল্লাহ ইনশাল্লাহ ডক্টর শফিকুর রহমান বলেছেন এই বিজয়ের মাধ্যমে তিনি বাংলাদেশ জামাত ইসলামের বিজয় চান না কোন একক ব্যক্তি অথবা পরিবারের বিজয় চান না তিনি বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিজয় চান আপনাদের নেতা মহাদিস আব্দুল খালেক তিনি আপনাদের কোন ধরনের শাসক হবেন না তিনি আপনাদের এমপি হবেন না তিনি আপনাদের সেবক হবেন ইনশাআল্লাহ আপনাদের ন্যায্য যে অধিকার প্রতিটি অধিকার আপনাদের কাছে ফিরিয়ে দেওয়া হবে আপনাদের তার দায়িত্ব ইনশাল্লাহ গত ষোলো বছরে এই সাতক্ষীরাকে সবচেয়ে বেশি জুলুমের শিকার করা হয়েছে এখানে কোনো ধরনের উন্নয়ন হয়নি ইনশাআল্লাহ ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামীর যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশ এই সাতক্ষীরা হবে পুরো বাংলাদেশের একটি রোল মডেল ইনশাআল্লাহ শিক্ষা শিল্প সাহিত্য সংস্কৃতির মাধ্যমে আমাদের এই সাতক্ষীরা থেকে এক অনন্য উচ্চতায় আমরা নিয়ে যাব ইনশাআল্লাহ সেই জন্য আমরা কি পারবো আমাদের নেতা এই অঞ্চলের মাটিও মানুষের নেতা মহাদিস আব্দুল খালিক ভাইকে ব্যাপক ব্যবধানে বিজয় করতে ইনশাআল্লাহ যারা পারবেন একসাথে আমার মা বোনদের আমি হাত দেখতে চায় ইনশাআল্লাহ আমার মা বোনরা হাত তুলেছে তরুণরা হাত তুলেছে চাচারা হাত তুলেছে ইনশাল্লাহ বিপ্লবের মাধ্যমে ডাক্তার শফিকুর রহমানকে আমরা চারটি সাতক্ষীর আসন ব্যাপক ব্যবধানে বিজয় উপহার দেব ইনশাআল্লাহ একই সাথে সর্বশেষ আমাদের এই গণভোটে আমরা হাকে বিজয় করার জন্য প্রতিটি পাড়ায় পাড়ায় মহাল্লা মহল্লা আমরা গণভোটে হায়ের ক্যাম্পেইন করব এবং এই নির্বাচনে গণভোটে হা ব্যাপক ব্যবস্থার বিজয়ী হবে ইনসাফের পক্ষের প্রতিনিধিরা বিজয় হবে একই সাথে শহীদ উসমান হাদির হত্যার বিচার আমরা স্বাধীন বাংলাদেশে করবেন ইনশাল্লাহ শহীদ উসমান হাদি আমাদেরকে যে রাস্তা দেখে গিয়েছে আল্লামা দেলাউসেন হোসেন সাইদু হজুর আমাদেরকে যে রাস্তা দেখে গিয়েছে সেই রাস্তা হচ্ছে আমাদের রাস্তা আল্লামা মাদাল হোসেন বলেছেন আল্লা আদাল সাইদ হজুর বলেছেন বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার দরকার নাই সিংহের মতো এক ঘন্টা বাজতে চায় আমরা দেখতে পেয়েছি এই ফেস্টিভাল আমলে সাতকিরার আমার যারা মারা ছিল আমার যারা ভন্রা ছিল আমার যারা চাচারা ছিল শহীদ উসমান হাদে আমাদেরকে যে আজাদের লড়াই দেখিয়েছে আল্লামা হুজুর আমাদেরকে যে আজাদির লড়াই দেখে গেছে সেই লড়াই হচ্ছে আমাদের লড়াই সেই লড়াই হচ্ছে ইনসাফের পক্ষে লড়াই সেই লড়াই হচ্ছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই সেই লড়াইয়ে আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা বিপ্লবের মাধ্যমে দেখিয়ে দেবে আগামী বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ ইনশাল্লাহ আমরা দেখতে পেয়েছি আল্লাহ মাদু বলেছেন বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার দরকার নেই সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই আমরা সাতক্ষীরাবাসী দেখতে পেয়েছি সাতক্ষীরাবাসী ফেস্টিভালে আমরা দেখিয়েছে কিভাবে সিংহায়ের মতো বাঁচতে হয় কিভাবে অন্যায়ের প্রতিবাদ করতে হয় কিভাবে দেশের আজাদির জন্য লড়াই করতে হয় আমরা বলতে চাই এখানে যারা তরুণরা আছে আমাদেরকে আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত ঠান্ডা মাথায় প্রতিটি কেন্দ্র পাহারা দিতে হবে আমরা কি পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ একই সাথে মানবিক নেতা ডাক্তার শফিক রহমানের সালাম মহাদ্দ আব্দুল খালিকের সালাম দাড়ি পাল্লার দাওয়াত প্রতিটি বাড়ায় বাড়ায় প্রতিটি মহাল্লায় প্রতিটি ঘরে ঘরে পছা দিতে হবে আমরা কি পারবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামীর যে বিপ্লব হবে সেই বিপ্লব হবে ইসলামের বিপ্লব ইনশাল্লাহ সেই বিপ্লবের যাত্রা এই সাপ থেকে থেকেই শুরু হবে ইনশাল্লাহ সেই বিপ্লবে আপনাদেরকে নেতৃত্ব দেওয়ার হবেন জানিয়ে আজকের এই আয়োজন উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি ইনকিলাব জিন্দাবাদ সম্মানিত অবস্থা